আজকের দিনে একটি প্রচলিত শব্দ CAA এসআইআর। এবারে এই বিষয়টি নিয়ে বাংলার মানুষ এত বেশি কনফিউজ, এত বেশি টেনশনে পড়ে গেছে যে একটা বড় চর্চিত বিষয়বস্তু হচ্ছে সিএতে আবেদন করলে যিনি চাকরি করেন তার চাকরি চলে যাবে কিনা, যিনি সরকারি প্রকল্প পাচ্ছেন মহিলাদের ক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডার বা পুরুষদের ক্ষেত্রে বেকার ভাতা সহ বিভিন্ন রকম সরকারি যে স্কিম আছে সেই স্কিমগুলো থেকে তার নাম বাদ যাবে কিনা, পাশাপাশি যিনি কৃষক বন্ধু টাকা পাচ্ছেন তিনিও কি সেই জায়গা থেকে বঞ্চিত হবেন কিনা। তো আজকের ভিডিওর মূল বিষয়বস্তু সেই বিষয়ে। তাই শুরুতেই আপনাদের সকলকে আমি অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন এসছেন তাদের সকলের কাছে আমার করজোড়ে অনুরোধ, একটা সাবস্ক্রাইব করে আমাকে একটু উৎসাহিত করুন, কারণ আপনাদের ওই একটা সাবস্ক্রিপশনের মধ্য দিয়েই কিন্তু আমি অনেক বেশি উৎসাহিত পাই এবং সেই উৎসাহের মধ্য দিয়ে কিন্তু আপনাদের জন্যে আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলি আমি তৈরি করি। তাই খুব কথা না বাড়িয়ে আমার ভিডিওতে চলে যেতে চাইছি। আলোচনার বিষয়বস্তুতে প্রথমেই যেটা বলেছি যে সিএতে আবেদন করলে আপনার সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন কিনা বা ভবিষ্যতে সরকারি চাকরি আপনি পাবেন কিনা, বহু মানুষ আমাকে এই প্রশ্ন করেছেন এবং অনেকে প্রশ্ন করেননি, লজ্জায় ভয়ে যে কোনো কারণেই হোক না কেন তারা চেপে গেছেন বিষয়টি। তো বিস্তারিতভাবে আমি আলোচনা করব। তার আগে এই সিএ সম্পর্কে একটা সরকারি ভিশন আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। প্রথমে আপনারা জানেন যে সরকার কোনো আইন করে বা কোনো আইনকে বাতিল করে তার একটা ভিশন থাকে, একটা লক্ষ্য থাকে। আইনের ভাষা, আইনের সেকশন সেটা অনেকের মাথায় আসবে না, কিন্তু ভিশনটা নিশ্চয়ই আপনাদের প্রত্যেকটা মানুষের কিন্তু মাথার মধ্যে ঢুকবে। এবারে সিএ বা নাগরিকত্ব সংশোধনী আইন যেটা দু হাজার উনিশ সালে পাশ হয়েছে, যেটা বর্তমানে কার্যকারী হয়েছে, সেই আইনটার ভিশন কি? এই আইনটার মূলত ভিশনই হচ্ছে যারা ওপার বাংলা, আমি ধরে নিচ্ছি বাংলাদেশ, বাংলাদেশ থেকে যারা ঘটি বাটি সমস্ত কিছুকে ছেড়ে, সয় সম্পত্তিকে ছেড়ে দিয়ে প্রাণে বাঁচার উদ্দেশ্য নিয়ে ভারতবর্ষে এসছেন, তারা ভারতবর্ষে আসা একটা আশ্রয়স্থল হিসাবে তারা থেকেছিল। এইবারে সেই মানুষগুলোকে সসম্মানে নাগরিকত্ব দেওয়ার জন্যেই কিন্তু এই নাগরিকত্ব আইনকে সংশোধন করা। ফলে এই সংশোধনী আইনের ভীষণটাই কিন্তু কাউকে দেওয়া, অর্থাৎ নাগরিকত্ব দেওয়া, সম্মান ফিরিয়ে দেওয়া, অধিকার দেওয়া, এখানে কেড়ে নেওয়ার কিন্তু কোনো ভীষণ নেই। ফলে এই আইনের মধ্য দিয়ে যেটার একটা অংশের একটা পলিটিক্যাল পার্টি ইন্টেনশনালি হোক বা নন ইন্টেনশনালি হোক তারা ক্যাম্পেনিং করছে যে আপনি যখনই আবেদন করবেন তখন আপনাকে তো একটা ডিক্লারেশন দিতে হবে। যারা আবেদনটা করেছেন তারা জানেন যে সেখানে একটা ডিক্লারেশন দিতে হচ্ছে যে আপনি বাংলাদেশ থেকে এসছেন, প্রথমে এটা স্বীকার করুন, দ্বিতীয়ত কত সালে এসছেন, কিভাবে এসছেন সেটা স্বীকার করুন, এবং তৃতীয়ত বাংলাদেশি একটা সার্টিফিকেট যাতে প্রমাণিত হয় আপনি বাংলাদেশে ছিলেন, এবং আরেকটা ইন্ডিয়ান সার্টিফিকেট, যার মাধ্যমে প্রমাণিত হয় আপনি ভারতবর্ষে দু হাজার চোদ্দো সালের মধ্যে এসছেন। এবং তার পাশাপাশি একটি এফিডেভিট দিতে হবে যার মাধ্যমে আপনার সমস্ত তথ্য সঠিক, এটার একটা ঘোষণা থাকবে। এবং তার পাশাপাশি একটি ধর্মীয় সার্টিফিকেট থাকবে যার মাধ্যমে প্রমাণিত হয় যে আপনি একজন হিন্দু ধর্মের মানুষ। ফলে এই আইনের ভীষণ থেকে আপনারা পরিষ্কার বুঝতেই পাচ্ছেন যে এই আইনটাকে পরিষ্কারভাবে তৈরি করা হয়েছে হিন্দু ধর্মের মানুষ যারা বাংলাদেশে অত্যাচারিত ছিল, এখানে পালিয়ে এসে বেঁচেছেন, বাঁচার চেষ্টা করছেন, তাদের সম্মান ফিরিয়ে দেওয়ার, কোনো কিছু কেড়ে নেওয়ার জন্য নয়। যে মানুষগুলি আজকের দিনে সরকারি পরিষেবা পাচ্ছেন, এই CAA আবেদন করলে কোনো রকমভাবে কোনো আইনের ক্ষেত্রেই তার সেই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হওয়ার কোনো প্রশ্ন নেই। এই বিষয়ে আসামের কথাটা অনেকে বলেন, অনেকে রেফারেন্স তুলে ধরেন যে আসামে ডিটেনশন ক্যাম্প করা হয়েছিল, তাহলে আসামে যদি হয়, পশ্চিমবাংলায় যদি কেউ CAA-তে আবেদন করে তাহলে তাকেও কি ডিটেনশন ক্যাম্পে রাখা হবে কিনা। তো সেই বিষয়ে প্রথমে বলি, পশ্চিমবঙ্গে আমাদের রাজ্যে কোনো জায়গাতে কেন্দ্র সরকারের পক্ষ থেকে কোনো ডিটেনশন ক্যাম্প করা হয়নি, একদমই মিথ্যা কথা যারা বলছেন। দ্বিতীয় যেটা কথা, আসামের ক্ষেত্রে কিন্তু এই সিএটা অ্যাপ্লিকেবলই নয়, অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইন এটা কিন্তু আসামের ক্ষেত্রে প্রযোজ্যই নয়। এবং আসামের পাশাপাশি যে যে রাজ্যগুলোতে মূলত আদিবাসীদের বা জনজাতিদের অগ্রাধিকার যেখানে বেশি আছে, মূলত নর্থ ইস্টের রাজ্যগুলি, এই রাজ্যগুলি থেকে কেউ CAA-তে আবেদনই করতে পারবে না। ফলে এই যে মিথ্যা কথা আসামের রেফারেন্স দেখিয়ে বলা হচ্ছে, এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। আপনি সরকারি যে কোনো পরিকল্পনা বা যোজনা আপনি পাচ্ছেন, কিন্তু CAA-তে আবেদন করার পরে আপনি সেই যোজনা থেকে বঞ্চিত হবেন, এটা সবৈব মিথ্যা কথা। আপনি যদি আপনারা কেউ সিএর যদি ড্রাফটটা পড়ে থাকেন বা তার যে আইনের যে মানে আইনের যে পার্ট, লিগ্যাল পার্ট, সেটাও যদি দেখে থাকেন, কোনো জায়গাতে লেখা নেই যে ব্যক্তি CAA-তে আবেদন করবেন, আবেদন করার সঙ্গে সঙ্গে তিনি প্রমাণিত হলো তিনি ভারতবর্ষের নাগরিকই নন। এই জায়গাতে আপনাদেরকে বলি, যে কারণে এরা এটা বলতে চাইছে, দেখুন, যখন আপনি ঘোষণা দিচ্ছেন যে আপনি ভারতবর্ষে এসছেন, তখন আইনের চোখে হতে পারে আপনি ভারতবর্ষের বৈধ নাগরিক নন, কিন্তু তার মানে এই নয় যে আপনি ভারতবর্ষে অনুপ্রবেশকারী। কারণ অনুপ্রবেশকারীদের সেন্ট্রাল গভর্নমেন্ট পরিষ্কারভাবে আইডেন্টিফিকেশন করেছে, বাংলাদেশ থেকে আগত কোনো হিন্দু অনুপ্রবেশকারী নয়, শরণার্থী হিসাবে তাদের সঙ্গে ব্যবহার করা হবে।
এবারে তারা যখন ভারতবর্ষে এসছে তখন তারা শরণার্থী, কিন্তু তারা যখনই সিএতে আবেদন করবে তখনই কিন্তু তারা ভারত সরকারের কাছে নাগরিকত্বের জন্য আবেদন করছে এবং ভারত সরকার সেটাকে বিচার বিবেচনা করে তাকে নাগরিকত্ব দেবে। এবারে হতে পারে কারোর ক্ষেত্রে প্রথমে আবেদন করলেন, আবেদনের ক্ষেত্রে যে যে ডকুমেন্টসগুলো দেওয়ার কথা সেই ডকুমেন্টসগুলো সঠিক না থাকার কারণে হয়তো প্রথম লটে তার আবেদনটি অ্যাকসেপ্ট হলো না, কিন্তু তার মানে এই নয় যে তার নাগরিকত্ব পদ বা নাগরিকত্ব খারিজ করে দেওয়া হয়েছে। কোনো রকমভাবে এরকম কিন্তু প্রভিশন নেই। ফলে আপনাদের কাছে আমি বারংবার বলবো, যিনি সরকারি চাকরি করেন, যদি কারোর প্রয়োজন মনে হয় যে কোনো এরকম সরকারি কর্মচারী সরকারি চাকরি করছেন অথচ সিএতে আবেদন করছেন, এরকম কোনো মানুষের পরিচয় যদি আপনাদের জানার দরকার হয়, তার যদি ডিটেলস জানার দরকার হয়, আমি আপনাদের সেটাও প্রোভাইড করতে পারি। নদিয়া জেলাতে এরকম উনিশ জন ব্যক্তি ইতিমধ্যে নাগরিকত্বের আবেদনের মধ্য দিয়ে তারা কিন্তু নাগরিকত্বের সার্টিফিকেটও পেয়েছে, যার মধ্যে ছজন আছেন যারা সরকারি কর্মচারী, সরকারি চাকরি করছেন, এবং বাকিরা তারা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কোনো না কোনো স্কিমের তারা কিন্তু বেনিফিশিয়ারির মধ্যে ছিলেন অবশ্যই। তাহলে তারা যদি পেতে পারে আপনি কেন পাবেন না? তাহলে এই ভয়টা শুধুমাত্র ইন্টেনশনালি দেওয়া হচ্ছে। এবার যারা দিচ্ছেন তাদের একটু খালি পলিটিক্যাল দৃষ্টিভঙ্গিটা দেখবেন, তাদের ইতিহাস দেখবেন যে ভারতবর্ষে উদ্বাস্তুদের আগমন ঘটেছে মূলত একাত্তরের পর থেকে, তার আগেও উদ্বাস্তুরা এসছে, কিন্তু আমি যদি একাত্তরটাকে বাউন্ডারি লাইন হিসেবে ধরে নিই তাহলে ভিশনটা কিন্তু আপনারা বুঝতে পারবেন কোন সরকারের কি ভিশন আছে। তাহলে একাত্তর সালে কেন্দ্রে ক্ষমতায় কংগ্রেস, তার পরবর্তী সময় পশ্চিমবঙ্গে ক্ষমতায় সিপিএম। তাহলে সিপিএম বা সেই সময়কার কংগ্রেস তারা যদি মনে করত এই উদ্বাস্তুদেরকে পুনর্বাসন দিয়ে তাদেরকে ভারতবর্ষের নাগরিকত্ব দিতে দেবে বা দেওয়ার যদি তাদের ইচ্ছা থাকতো, এতদিনে তারা নাগরিকত্ব পেয়ে যেত, কিন্তু তারা তো সেটা দেয়নি। তাহলে এই নাগরিকত্ব সংশোধনী আইনের মধ্য দিয়ে বর্তমান ভারত সরকার তারা চাইছে এদেরকে নাগরিকত্ব দিতে। ফলে নাগরিকত্ব আবেদন করার মধ্য দিয়ে কোনোভাবেই প্রমাণিত হয় না যে আপনি ভারতবর্ষ অবৈধভাবে বসবাস করছেন, বরঞ্চ আপনি এতদিন ভারতবর্ষে বসবাস করতেন, কিন্তু আপনি ভারত সরকারকে আবেদন করছেন যে আমি সম্মানের সঙ্গে নাগরিকত্ব নিয়ে নাগরিকত্ব কার্ডের মধ্য দিয়ে আমি এখানে ভারতবর্ষের নাগরিক হতে চাই। আরও অনেক ডিটেলসে বলা যেতে পারে বিষয়টি, কিন্তু ভিডিওটা খুব লেন্দি হবে, আর এখনকার মানুষ তারা তো লেন্দি ভিডিও দেখতে পছন্দ করে না, তাই আপনাদেরকে এইটুকু বললাম। তারপরেও যদি আপনাদের কোনো কনফিউশন থাকে আমি স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনি যে অঞ্চল থেকে যে জায়গা থেকে দেখছেন আপনি আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাকে পরিষ্কারভাবে বলছি সেই এলাকায় যিনি সিএতে কাজ করছেন, যিনি এক্সপার্ট আছেন, তাদের কাছে শুনে দেখবেন সিএতে আবেদন করার মানে কিন্তু কোনোভাবেই ভারত সরকার বা রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো সরকারি কোনো প্রকল্প, সরকারি চাকুরিতে কোনো রকম ডিস্টারবেন্স হওয়ার কথা নয়। সর্বশেষ একটা কথা বলি, রাজ্য সরকার যদি সিএর আবেদনটাকে অ্যাকসেপ্ট করত, তাহলে সিএর যে ডিএলসি আছে, মানে ডিস্ট্রিক্টের যে যিনি প্রথম দেখবেন, ভেরিফাই করবেন, তাদের থ্রু রাজ্য সরকার ডেটা নিতে পারতো এবং তারপরে কিন্তু ঘুরপথে আপনার তথ্যটা সামনে আসতো। কিন্তু কোনোভাবেই রাজ্য সরকার এই সিএতে সহযোগিতা করছে না। ফলে আপনি যখন সিএ পোর্টালে আবেদন করছেন, সেই ডেটা কোনোভাবেই রাজ্য সরকারের কাছে যাওয়া সম্ভব নয় এবং এমন কোনো সার্টিফিকেটও দিতে হচ্ছে না যার জন্য আপনাকে লোকাল কোনো পঞ্চায়েত বা পৌরসভার কাছে যেতে হচ্ছে, যাতে প্রমাণিত হচ্ছে যে এই ব্যক্তি সিএতে আবেদন করবে। ফলে এটা একটা কনফিডেন্সিয়াল বিষয়। এই কনফিডেন্সিয়াল বিষয়টা কোনোভাবেই রাজ্য সরকারের কাছে ডেটা ট্রান্সফার হচ্ছে না। ফলে নিশ্চিন্তে যাদের প্রয়োজন আছে তারা নিশ্চিন্তে সিএতে আবেদন করুন। আবার বলছি, সিএতে কারা আবেদন করবেন, কি কি ডকুমেন্টেশন লাগবে, কিভাবে আবেদন পদ্ধতি, সমস্ত কিছু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি দেখুন। সেই ভিডিওগুলির মধ্যে পরিষ্কার পুঙ্খানুপুঙ্খভাবে বলা আছে। তারপরেও বলছি, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনারা আমাকে জানান কার কোন রকম সমস্যা আছে। সমস্ত সমস্যার সমাধান করার জন্য আমরা দায়বদ্ধ। ধন্যবাদ। জয় হিন্দ।